এই নোটগুলি স্কিল যোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা জানব জীবনের ঝরাপাতার সম্পর্কে। জীবনের ঝরাপাতা সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীমূলক গ্রন্থ, যা ভারতের স্বাধীনতা আন্দোলনের এক গুরুত্বপূর্ণ প্রামাণ্য দলিল হিসেবে বিবেচিত। সরলা দেবী, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগিনী এবং সশস্ত্র বিপ্লবের একজন উজ্জ্বল সমর্থক ছিলেন, এই গ্রন্থে তুলে ধরেছেন ব্রিটিশ শাসনে সাধারণ নীলচাষী এবং শ্রমজীবী মানুষের ওপর নির্যাতনের নির্মম চিত্র। তিনি দেখিয়েছেন কিভাবে ভারতের অর্থনৈতিক শোষণ সেই সময়কার সমাজকে প্রভাবিত করেছিল। এছাড়া এই গ্রন্থে ঠাকুরবাড়িতে তার শৈশবের দারুণ মুহূর্তগুলো, ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পরিবারের ইতিহাসের তথ্য সংযুক্ত হয়েছে। সরলা দেবীর প্রতিষ্ঠিত সংগঠন লক্ষ্মীর ভাণ্ডার এবং ভারতীয় স্ত্রী মহামণ্ডলের কর্মকাণ্ড এখানে উল্লেখিত হয়েছে। এই আত্মজীবনী শুধুমাত্র একটি স্মৃতিকথা নয়, এটি ব্রিটিশ শাসনের কঠিন সময়ের এক জীবন্ত দলিল। আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ ও তথ্যসমৃদ্ধ নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। আজই স্কিল যোগী ভিজিট করুন।